আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে রুম থেকেই ভিডিওটা শুরু করলাম। আর রুমটা গুছিয়ে একটু ঝাড়ু দিয়ে যাচ্ছি। সকাল সকালে ঝাড়া উঠে ভালোই লাগছে। শোভার স্কুলের টাইম হয়ে গেছে, নাস্তা রেডি করে দিয়ে মনে করলাম রুমটা গুছাই নি। আর বাবু উঠে গেছে, এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া সকাল সকালে কালকে ভিডিও পাঠাইছে, তাই দেখতেছিলাম। পিকনিক করছে, তার ছুটি হয়েছে, ছুটির জন্য সবাই মিলে পিকনিক করছে। আমি রুমটা ঝাড়ু দিয়ে নিয়ে, এই যে ঝাড়ু হাতে আমার, ঝাড়ু দিয়ে তারপর রান্নাঘরে যাব। রান্নাঘরে এখনো কাজ আছে বাকি। পুড়ে যাচ্ছি আজকে, বাহিরে বাতাস। আপুরের সাথে সারা, হ্যাঁ
যাবে?
আজকে আমাদের মেয়ের স্কুল খুলছে, আজকে থেকে ক্লাস শুরু হবে, তাই যাচ্ছে।
হ্যাঁ।
এই যে, হ্যাঁ
হাই রে আম্মু দুই তলায়। না কিছু না।
কি করলে
এখানে দাঁড়াও,
হাসি
না এটা ভিজবে না, নাকি বন্ধ করো।
সমস্যা না।
যাও বাই। নিলি না?
অল্প হলে তো নিয়ে বাসায়।
থাকো, বাই।
না যাবে ও।
চলো আমার সাথে স্কুলে চলো, যাবে?
সবাই একটু কোলে নাও বাবুকে, বাবু যাইতে চাচ্ছে, সিঁড়ি কাজ দিয়ে যায় না।
টানছি কোথায় থাকবে?
ঠান্ডা লাগছে?
হাসি করতেছে বাবু খালি আজকে,
আমি কিভাবে এত বড় ব্যাগলি কোলে নেব?
একটুখানি উঠতে চাচ্ছে।
আসো বাবু,
স্কুলে যাচ্ছে আপুর সাথে। সারা
বলো হ্যাঁ, বলো হুম।
আসো আসো, আর যাও না মা,
আমরা যাই স্কুলে, মারবিনি স্যার।
স্যার মারবিনি, বড় একটা লাঠি আছে স্যারের হাতে।
যাও। হ্যাঁ দেখছো কত ভালো, দেখছি।
বাই।
বলো আল্লাহ হাফেজ,
বাই বাই, টাটা সারা।
দেখি যাইও, রিক্সায় যাইও
আচ্ছা এখান থেকে একটু আবার রেখে যাও।
না একটু আসবে, স্কুলে যাচ্ছি, স্কুলে আসবে, স্কুলে বাবা। আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য কান্না করতেছে। এই যে এই যে শোভার সাথে স্কুলে যাবে, আর এই যে চার পাউরুটি নিচ্ছি, খাচ্ছে না, তাই না পাপা?
তো ঢেঁড়স ভাজি কেটে নেওয়া হয়েছে, আর এখানে ফুলকপি ভাজি করা হচ্ছে। ফুলকপি আর পটল আর আলু দিয়ে ভাজি হচ্ছে। একটু ধনে পাতা কুচি দেবো
দিলে দাও, না দিলে না।
না, জিরা দিছে, জিরা সেন্ট আছে। এই যে আমি এখন ভাজি করছি ঢেঁড়স ভাজি, আর আমার মেয়ের খুব জ্বালাচ্ছে আজকে। গাড়ি তুলপা
দেখ ভাই, আলু দিব না? না, ওই সবজি।
ভাজি আলু দিয়ে করছি, এটা তোমার পছন্দ ভাজি, এটা আলু দিয়ে ঢেঁড়স ভাজি। কলমি শাক ভাজি করব, তার জন্য আগে সিদ্ধ করে নিচ্ছি একটু লবণ দিয়ে, আলু দিয়ে ভাজি করব। আর এই তো আলু দিয়ে ঢেঁড়স ভাজি হয়ে গেছে, নামাই রাখছি। আর এই দেখেন পাতাটা সিদ্ধ দিচ্ছি, একটু খাই সোডা দিব, শাক ভাজিটা চুলায় দেবো, তার জন্য আলুটা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিব আগে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিব। শাক সিদ্ধ তো লবণ দিচ্ছি, একটু আলু সিদ্ধতে লবণ দিচ্ছি, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। ভাত হচ্ছে, ভাতটা একটু ফুটে উঠলেই নামিয়ে দেব, হয়ে যাবে। একটু ঢেকে দিলাম। কেচি সবসময় আমার এখানে থাকে। শাক ভাজিটা খুব সুন্দর সেন্ট বের হয়েছে, আর অনেক মানে কালারটাও ভালো হয়েছে, সবুজ সবুজ কালার।
এখানে খালি বৃষ্টি আসতেছে আর একদম দেখাই সবুজ সবুজ কালার আমার। দেখেন বৃষ্টিটাও দেখাই, হ্যাঁ দেখেন বৃষ্টি, মিস্ত্রিরা কাজ করছে ওইদিকে। করলাটা ভাপানোর জন্য দিয়ে দিচ্ছি একটু পানি কড়াইতে, এই যে পানি, এই যে করলা, করলাটা একটু আমি দিয়ে দিচ্ছি, পানিতে ভিজাই রাখছিলাম, ধুয়ে ভাপ দিয়ে নিব। করলাটা ভাপানো হলে আমি দিয়ে দিব এই যে মাছ দিয়ে চচ্চড়ি করব। তো আমি করলা চচ্চড়ি করব, তার জন্য এখানে কাঁচামরিচ আর এখানে আদা রসুন বাটা নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে গেল, আর দিব সরিষার তেল। এখন মাছগুলো এর সঙ্গে দিয়ে মেখে নেব ভালো করে। এই যে মাছ, মাছ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, মাছ করলা একসঙ্গে দিয়ে দিচ্ছি। করলা ভালো করে মেখে দিয়ে দিচ্ছি। মাখানোটা শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দিব। পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। এখন চুলার উপর বসিয়ে দিব। শাক ভাজিটা হয়ে গেছে, এখন নামাই নিচ্ছি। দেখেন কেমন কেমন সবুজ সবুজ কালার হয়েছে, দেখেন খুবই সুন্দর হয়েছে শাক ভাজিটা।
আর বাসায় মিস্ত্রি কাজ করতেছে, টিনের কাজ। মুরগির মাংস দিয়ে দেবো। এই যে শাক ভাজি রান্না শেষ, এখন নামানো শেষ। দেওয়ার জন্য তেল দিয়ে দিচ্ছি। এখন মাংসটা আগে ভেজে নিই। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একসঙ্গেই ভাজা হোক। এখন মুরগির মাংসতে আমি মশলা দেবো আদা রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিচ্ছি, আর সব মশলাই দিয়ে দেব। ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিব এবার হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন ভালো করে মশলাটা মিশিয়ে দেব মাংসের সঙ্গে। একবার রোদ হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে। মুরগির মাংসটা কষানো হোক, আমি থালা বাসনগুলো একটু ধুয়ে নিই। আর রান্না কমপ্লিট। এখন এই দুইটা জিনিস হলেই হয়ে যায়। থালা বাসনগুলো মেজে নিই এখন।
একটু ঢেকে দিই, ভালোভাবে সিদ্ধ হোক। আর মুরগির মাংসটা কষানো, মশলা দেওয়ার পরে দশ পনেরো মিনিট অন্তত ঢেকে ঢেকে দিলে ওই কাঁচা গন্ধটা মাংসের ভিতর চলে যায়। এই জন্য ঢাকনা খুলে মশলা কষাইতে হয় মুরগির সঙ্গে, যে কোনো জিনিস। আমার মুরগি মাংস রান্না কমপ্লিট। এখন বাবুর সবজি রান্না করে নিলাম। এই যে রান্না শেষ, এখন নামিয়ে দিব।
খুব স্বাদ।
শাক কালার দেখছেন সবুজ সবুজ, এত সুন্দর হয়েছে ভাজা।
হ্যাঁ,
মানে আমাদের গাছের শাক তো কিনা, মানে অন্য জায়গায় হলে এত ভালো হতো না, কিন্তু
খুবই সুন্দর হয়েছে, অনেক স্বাদ হয়েছে।
গাছের মানে টাটকা পাড়া
না,
এই দেখেন
হয়েছে না, সেই জন্য
টাটকা পাড়া হয়েছে এটা, খুবই সুন্দর হয়েছে, স্বাদও হয়েছে, খাইতে মনে হচ্ছে।
কি সুন্দর, একদম সবুজ কালার, তাই না? এই যে আম্মাও খাচ্ছে।
টাটকা পাড়ার জন্য ভালো লাগছে।
হুম, মিতা ফুম্মা এখানে করলা চচ্চড়ি আর ঢেঁড়স ভাজিটাও স্বাদ হয়েছে।
মানে পাড়ার পরে রান্না করা হয়েছে, এই জন্য।
ঢেঁড়স ভাজি খাই দেখেন।
ঢেঁড়স ভাজি খাই কাল মাখালাম।
হুম, জুবা আসো। আমার আবার জুবা ভাত খাচ্ছে।
কিন্তু না, তোমার একটা বাধা আছে বাবুটা, বাবুর জন্য
ঢেঁড়স ভাজি দিব,
মানে রুচি আসে গেল, এত সুন্দর স্বাদ হয়েছে ঢেঁড়স ভাজিটা, এত সুন্দর হয়েছে।
ঢেঁড়স ভাজি উপর থেকে নেন, উপর থেকে।
তেল না, ঢেঁড়স ভাজিতে তেল দিতে হয় বেশি করে একটু।
তেল তেল ছাড়া ঢেঁড়স ভাজি না ভালো লাগে না।
হুম, ভাবে আপনি বুঝছেন না, খুব তেল।
আমি কেন, ওর ওরও তো সমস্যা হচ্ছে।
আমার সবাই দেখে একটু দাও।
হুম, জুবা কিসের শাক খাচ্ছ বলো?
এটা হলো সাজনা পাতা।
সজনা পাতা। তাহলে দুই
বুঝলি কিভাবে?
আমি সকালবেলা দেখছি তো।
সকালেও দেখছে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাদের সবার ছুটি আজকে, তাই আমরা পিকনিকের জন্য বের হলাম। আশেপাশে কোথায় যাওয়া যায় দেখি।
কি অবস্থা? কাম হইতো না, কাম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও তো করবো, আমি ভিডিও করবো, আমি ভিডিও ম্যান আমি।
হ্যাঁ, ভিডিও করলে কাম হইতো না।
এই বড় আসামি চলে আসে।
শাবাশ, এই তো কামের লোক।
দাও, কীভাবে দিবে? কি কয় তোমার ফুবা? কি কইছে ফুবা? কি কয়?
ফুয়া করছে তো যাবো, কিভাবে যাবো, গাড়ি হলে যাবো।
আচ্ছা পরে দেখা যাবে সেটা, যদি পারি আমি।
যাওয়ার শখ আছে কিন্তু।
আমিও জানি আমার শখ আছে, আমি কেন রাখিছি যে একলা থাকে।
হুম।
Vaffanculo. Africani non c'è bravo. Stronzo. ঝামেলা লিসো, গন্ধ হয়ে গেল মনে হচ্ছে মশলা।
মশলা, বারবিকিউ মশলা,
আমরা তো বারবিকিউ এর লোকই, আমরা কি অন্য লোক?
চুপ কাঠি সবকিছু ডুবেছেন, কাঠি যেটা দিয়ে আগুন জ্বালাইবেন।
সব সব যন্ত্রণা এগুলি। কোনো কিছুর জন্য কারো কাছে যাওয়া লাগবে, আমরা নিজেরাই স্বয়ং সম্পূর্ণ। কথা খারাপ কইছি? আমাদের কালকে ছোট্ট ঘর, তারপরে কি মানে কাজ হয় নাই? আমি তো ব্যাচেলার থাকি।
কাম হইব না কিল্লিগে, ছোট ঘর বড় ঘর কাম হইতে পারতো।
না, তোমাকে আমরা বললাম যে আমরা সবাই মিলে একটা তো ভালো কিছু আশা করতেই পারি। অবশ্যই আমরা রিমি নিয়ে যাবো মনে করো। সে
সামনে বাসা আছে ভাই?
এখন পর্যন্ত নাই না, উঠাই উঠাই দেওয়া আছে, উঠাই দেওয়া আছে, উঠাই দেওয়া আছে, উঠাই দেওয়া আছে।
যাক, তা তো ভালোই,
আল্লাহ বাঁচাই দিতে গো মা।
নইলে।
এই যে আমরা চলে আসলাম পিকনিক স্পটে। অনেকদিন পর সবাই একসঙ্গে হলাম। পিকনিক করতে অনেক মজা লাগতেছে। ছুটি থাকলে মজাই আলাদা। কাজ করতে করতে ছুটি মিলছে অনেক দিন, এখন খালি ঘুরবো খালি ঘুরবো। তাই সবাই মিলে পিকনিক করতে আসলাম।
তুই কিছু বলবি না? এই আমি একটা ঐক্যজোটের সভাপতি, আমাকে খারাপ কথা বললে দেশ সমাজ কলঙ্কিত হয়ে যাবে। আমি ঐক্যজোটের সভাপতির কষ্টে আছি। না এখানে না, এখানে ওই সাইকেল ওইদিকে, ওইদিকে ওই ওই গাছের কাছ থেকে আসেন।
রাহে না
না না এখানে রাখতেই দিব না, ওই যে ওই ওই যে ওই গাছের কাছ থেকে আসেন।
শিশির, তুমি কিন্তু কোনো কথাই বোঝো না, আবার কইলে তো আমার দোষ হয়ে
পরিষ্কার
ও দিক যাইবো না এদিক যাইবো?
যাবে। খালি ঘোরো, খালি চিটারি চিটারি করার একটা সীমা আছে।
নাস্তা আমি আমি হাত দিয়ে কিছু ধরতে পারতেছি না। নাস্তা করি নাই না, এই আপনাকে তাড়াহুড়ায় নাস্তা করা তারাই এখন।
এই ই দেওয়া তো লম্বা লম্বা এমন ডাইল, চিকন ডাইল দেওয়া তো সোজা ডাইল আছে না, ডাইল লাগবে খাইতে কাকু দেখা দাও কই আছে চিকন এক ইয়ে।
ওইটা দেন রে নেতা।
কালকে থেকে কালকে থেকে শিশির অনেক খাটতে আছে, আপনি এইসব কথা কইেন না।
আমি আমি কিছু কই নাই, শিশির বুঝে গেছে যে কে বড় ক্রিমিনাল। এটা তো
বেচারা অনেক অনেক কালকে থেকে খাটতে আছে অনেক।
গরু মাইরা জুতা দান না, জুতা মাইরা গরু দান। এই যে এই যে এই যে এখানে আরেকটা থুইছি,
ওই যে একটা, ওই যে এই যে
এই যে এই যে এই যে ওটা খুলে না না এই এই কথা কইতাছি। এত সবচেয়ে হালকা হয়েছে এইটা।
এই যে একজন একজন ক্যামেরা, লাইভ ক্যামেরা অ্যাকশন।
আমার কাজ দাও, আমার কাজ দাও।
সে সে বেজে না কই শুনেন,
আর তুমি উল্টা পাল্টা করো না রোকন, বুঝে গেছে সব যে তুমি কত বড় ক্রিমিনাল, আর বলার দরকার নাই।
কিছু কইেন না, কোনো কিছু কইেন না। বেচারা কালকে থেকে অনেক খাটতে আছে, আর আপনি মাঝখান দিয়ে হুদন হুদন করতে আছে।
আর সব দোষ আমার। হ্যাঁ।
হ্যাঁ,
এই এটা নাকি ভাই আপনি দিবেন ছোটটা আগে, আপনি দিয়ে দিয়েছেন এক তোরটা হাম্বুল্লা ওইটার মধ্যে, ওইটা ধরবেনই। হ্যাঁ ভাই
সব বড় দিকে আর অপমান করেন না বেচারা।
আমি তো চাইছিলাম যে এই জিনিসটা আপনি হাতে তুলে নেন।
আমি সাইডে যান, ওই এক্সপিরিয়েন্স লোকদের।
ধরতে দেওয়া এইটা কয়লা দিনা গরম হলে।
এই যে আমাদের রান্নাবান্না শুরু হয়ে গেছে, আমাদের আঙ্কেল রান্নাবান্না শুরু করে দিছে। আমাদের আঙ্কেল খুব ভালো রান্না করে। আঙ্কেলই পিকনিকের জন্য উদ্যোগ নেয়।
পানি লাগবে? নেন সবাই এক নেন। পানি মানে এটা ইয়ে হয়ে গেছে দূর।
এই যে আমরা হালকা পাতলা খেয়ে একটু ঘুরতেছি, কেউ ঘুরতেছে, কেউ রান্না করতেছে, কেউ গল্প করতেছে, কেউ ভাবতেছে এখন কি করব।
আবার আমাকে দেখতে আমাকে দেখতে যাবে তো।
এই লোক কেন আসতেছে বোঝো নাই, জানা খাওয়া লাগে পরবর্তীতে।
আমরা কমিউনিটি রর উদ্যোগে একটা গ্রিল পার্টির অনুষ্ঠান করতেছি।
সবাই মজা করতেছে। হুম
সেইখানে আমাদের সভাপতিত্বের দায়িত্ব আছে সাবেক আওয়ামী লীগ পলাতক শেখ হাসিনার বিদ্রোহী সৈনিক, বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
সাবেক বীর মুক্তিযোদ্ধা।
এটা দিবি না, প্রথম রিভিউ বুঝলা।
কয়ে দিচ্ছে এখন দেশের মানুষ বুঝুক।
হুম এখানে সবাই রান্না করতেছে, মজা করতেছে, ইয়ার্কি করতেছে, ইয়ার্কি করতে করতে মাংস পড়ে গেছে।
ম্যানেজার ম্যানেজার
এই দেখ আরেকটা বাবু।
কি তো উড়াইছে
মোবাইলটা ভালো না, হালারি না। ফস একটা মোবাইল কিনছি,
পরে করে আমি এখন বলছি কিভাবে ইডি করো।
ফস একটা মোবাইল কিনছি।
ওদিকে কি সবাই পাইছে?
এখানে সব দেওয়া হয়ে গেছে।
তাহলে এখন খেলে এগুলো আমরা
এ ভাই এখন আমরা খাই খাইতেছি, এরাই ডিস্টার্ব করতেছে।
দেখাইতে পারবো।
ভিডিওতে অ্যাটেনশন দেন, আমরা আমরা ভিডিও বলে চুপ করে থাকবো। পানি নাই, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা নেই।
ওদিকে কি
সব সব লোক
এদিকে বেশি করে তুলো।
এখানে পানি থাকলে আমরা গোসল করতাম, পানি নাই তাই গোসল করতে পারলাম না। শুনলাম পানি থাকলে সবাই গোসল করে এখানে। সবাই মিলে একসঙ্গে হয়, মজাই আলাদা। বিদেশের মাটিতে বাঙালিদের সঙ্গে একসঙ্গে হয়, মজাই আলাদা। বাঙালিদের দেখাই যায় না, পিকনিক না হলে বাঙালিদের দেখাই যায় না। আর বাংলা কথা বল বলতেই পারি না আমরা, তবে একসঙ্গে হলেই কথা বলতে পারি আমরা। নাহলে চায়না ইটালিয়ানের সঙ্গে সবসময় কথা বলা লাগে।
রুটি।
কার প্লেট কই? প্লেট দেন একটা। এখানে ভাই নিচে নিয়ে
ওই জায়গায় কি আছে বেশি? ওই জায়গায় কি নিচে বেশি আছে? ওই জায়গায় মনে হয়
একটু খাইবা?
টিস্যু যখন লয়ে আছে, টিস্যু লয়ে আনতা তুমি।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
কুমিল্লা আছে, কুমিল্লা আছে, কুমিল্লা আছে। এ বাবুল ভাই
আরে গেছে।
বাবুল ভাই ব্যস্ত আছে, আপনার ফ্যামিলি নাই, হ্যাঁ তো আছে।
এই জন্য তো তার বিরুদ্ধে মামলা করো।
কিন্তু কত
দেখলে জীবন দেখতে পারবো না।
তুমি বাফাগুলো এই যে ডাক বাসেছে কেডা? এটা আমি ডাক লইছিলাম।
ডাক তুমি লইছো, বাপ হইছে কেডা?
ওই যে তাহলে আপনি আমার লগে বইছেন কি? আপনি দেখা হইছেন এক সাইডে।
বলা না বলা সমানই কথা।
কুড়িকা
আমার সত্তরের উপরে আছে।
তোমার আবার হাইট বেশি না?
কোটায় পড়ে আছে।
হাইট বেশি।
আমি কোটায় পড়ে গেছি।
সারাদিন সবাই মিলে অনেক আড্ডা মারলাম, মজা করলাম, খেললাম, খাইলাম। এখন পিকনিক শেষ করে বাসায় যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা বেশি বিদেশিরা যেন ভালো মতন থাকতে পারি এদেশের মাটিতে। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।